হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো Sanjit Shrabani চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমাদের এখানে আমাপতি লেগে গেছে, এই দুদিন হচ্ছে আমাপতি লেগে গেছে। তো আমাদের এখানে যখনই আমাপতি লাগে না, মানে বৃষ্টি হয়। আর মানে অনেক কদিন ধরে তো গরমের জন্য মানে এত পরিমাণে গরম, বৃষ্টিও হচ্ছিল না। তো আমাপতি লেগে গেছে, তার জন্য বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। এই যে দেখো বাইরের দিকটা, মানে সকালে একটু ভালোই বর্ষা হয়েছে, তো এখনই এক দুই ঠোপ করে পড়ছে। মৌসুমটা না এত ভালো লাগতেছে, মানে ঠান্ডা ঠান্ডা মৌসুম, এক দুই ঠোপ করে বর্ষা পড়ছে, খুব ভালো লাগছে। তো আমাপতি তো আছে, আম কাঁঠাল তো খেতেই হবে। তো আজকে একটু পাকোড়ি বানাবো। আর অনেক কটা দিন ভিডিও ঠিকমতো দিচ্ছি না, মাঝে মধ্যে একটু রান্নার ভিডিও দিচ্ছি। এত পরিমাণে গরম দিচ্ছিল, তো ছেলে মেয়ে কটা দিন ধরে কাছে কি মা একটু পাকোড়ি খাবো। তো আমি কাছে কি হয় একটু ঠান্ডা ঠান্ডা পড়ুক বানিয়ে দেবো, মানে গরমের জন্য না পাকোড়ি খেলেও মানে গ্যাস হয়ে যাবে। তো আজকে একটু মৌসুম ভালো আছে, তো সকালে ভাবছি যে একটু কটা পাকোড়ি বানাবো। তো চলো রান্না করে স্নান করে সব কিছু রেডি হয়ে গেছে, এখন রান্নাঘরে যেতে হবে। রান্না তো করতেই হবে, তো আগে একটু পাকোড়ি বানাই খেতে হবে। আর সকাল সকাল না একটু গরম গরম পাকোড়ি খেলে খুবই ভালো লাগে, তাই না বলো? তো চলো। তো বন্ধুরা এই যে দেখো পাকোড়ির জন্য সব কিছু নিয়ে চলে এসেছি। আমার দিদিমা এই যে পেঁয়াজ কাটছে, যে দেখো পাকোড়ির জন্য। আর এখানে এই যে ডালি দিয়া পাতা, এই পাতাটা কি বলে তা তো জানি না, একটু কমেন্ট করে জানিও তোমরা কি বলো। আমি তো ডালি দিয়া পাতা কই। এই যে এটা দেখো, এই যে, আর এই যে হচ্ছে ধনিয়া পত্র, এগুলো বড় পাতা ধনিয়া পাতা আছে না সেটা, এই যে। আর এই যে এখানে কাঁচা ঝাল নিয়ে নিছি। আর এই যে এই যে আমার দিদিমা পেঁয়াজ কুচিয়ে রাখছে।
এরা পেঁয়াজ কুড়িয়ে গেলা করছে যে।
আর এই যে বেসন, এখানে সবকিছু রেডি করে পাকড়ি বানিয়ে খেয়ে নেবো। তো দেখতে থাকো ভিডিও। এই যে পাকড়ি এখানে বেটার তৈরি করব, তো দেখতে থাকো। এই যে এখানে পেস্ট কুচি নিয়ে নিছি, এখন এতে দিয়ে দেবো এই যে ধনিয়া পত্র, আর দিয়ে দেবো এই যে ডালি দিয়া পাতা, আর দিয়ে দেবো এই যে কাঁচা ঝাল। এখন এই যে দিয়ে দেবো বেসন।
সত্তর শতাংশ মানুষ
এই যে দিয়ে দেবো ওখানে লবণ,
আটষট্টি জন যায়নি, এটা প্রথম বুঝতে হবে।
হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি,
কাউন্টি হয়, সেই হিসেবে তৃণমূল কংগ্রেস জিতে গেছে। এটা এক। দুই, লোক সে এরকম একটা লোককে মারলো,
এত একটু দিয়ে দেবো সোডা, খাই সোডা।
এখন একটু দিয়ে দেবো কালার। পাকড়িতে একটু কালার হলে না দেখতেও ভালো দেখা যায়। এটা ভালো করে মিশিয়ে নেবো। তো বন্ধুরা আমার ব্যাটার রেডি হয়ে গেছে, এখানে বানিয়ে নিই।
সালের আঠারোই জানুয়ারি গোটা দেশকে চমকে দিয়ে ইন্দিরা ঘোষণা করলেন
এখানে যে তেল গরম বসাই দিছি, তেল গরম হয়ে গেছে।
লোকসভা ভোট হবে দেশে। ইন্দিরা কেন এমন সিদ্ধান্ত নিয়েছেন?
অটল বিহারী মোদীকে দেওয়া সম্ভব হতে গিয়েছিল এই ব্যক্তিগত স্তরে জয়প্রকাশ আন্দোলনের গভীর যোগ্যতা, তার ভাবমূর্তি এমন জায়গায় গিয়ে
হ্যাঁ, ছোট ছোট করে কুচোই দাও। আরেকটা বানাবা। এই যে আমার গরম গরম পাকড়ি রান্না হয়ে গেছে। কেডা কেডা পাকড়ি খাবে? তুমি খাবা? বসো বসো বসো, অদিতি বানাও। নাও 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 নাও।
তা বাটি কই, বাটি কই?
বাটি তো আছে। আসো না, দাদুর কাছে দিয়ে আসো, যাও দোকানে। দাদু বসে রয়েছে, যাও যাও দাদুকে দিয়ে আসো।
আইসক্রিম গাটা।
আসো না, যাও দাদু দিয়ে আসো, যাও। ঝাল ফেলা যাচ্ছে, যাও দাদুকে দিয়ে আসো। নিচে বসো না, নিচে বসে বসে খাও। ভালো লাগছে? টেস্টি?
बढ़िया बढ़िया।
বড়িয়া বড়িয়া।
আয় আয়, আর লাগবে না, আয় শোনা।
লোক দিছিস। ভালো লাগছে সমীরন?
Yes.
Yes. খাও খাও, হ্যাপি টেস্ট হয়েছে বন্ধুরা, তোমরা খেতে আসো পাকড়ি।
Hi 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 hi.
আমরা সবাই খাচ্ছি, লাইক করো। তবে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে, টাটা, বাই বাই।